আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের ভোলা মাছের একটা রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারা তো কম বেশি ভোলা মাছের রেসিপি বানান, তবে আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সামনে দেখাবো। আমি এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করে দেখাবো আর খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে ছয় পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মাছটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর আমি সাইজটা এইরকম নিয়েছি, আপনাদের হাতের কাছে যেরকম সাইজ থাকবে আপনারা নিয়ে নেবেন। প্রথমে আমি এখানে পরিমাণ মতন অর্থাৎ এক টেবিল চামচের মতন নুন দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচের মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমাদের খুব ভালো করে মাছটাকে এরকম হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। এইভাবে যদি আমরা সমস্ত মাছগুলোকে মাখিয়ে নিই তাহলে তরকারিতে মাছের স্বাদ কিন্তু দারুণ হয়। আর এইভাবে মাখিয়ে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন মেরিনেট করে রেখে দেবো। এই বিষয়ে আপনাদেরকে এটা কিন্তু খেয়াল রেখে করতে হবে। এবারে মাছগুলোকে আমি সাইডে রেখে দিলাম। মাছগুলো আমার এদিকে মেরিনেট হয়ে থাক, আমি এদিকে আরেকটা মশলা বানিয়ে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে। এবারে একটা মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে শুকনো আমি একদমে ঘুরিয়ে নেব। আবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি আমরা সর্ষেটাকে বেটে নিই তাহলে সর্ষেটা খুব খেতে ভালো হয়, মোটেও একদমই তেতো লাগে না। দেখুন আমি কিভাবে এরকম পেস্ট বানিয়ে নিয়েছি। এরকম বেশি করে পেস্ট বানিয়ে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। আট দশ দিন খুব সহজেই স্টোর করে রেখে দেওয়া যায়, যখন দরকার হবে তখন আমরা এই পেস্টটা ব্যবহার করতে পারবো। এবারে মূল রান্নার জন্য আমি চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো, প্রায় তিন টেবিল চামচের মতন দিয়ে দেবো। তেলটা বেশ ভালো করে গরম হয়ে এলে আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে নুনটা দিলে কি মাছটা কড়াইয়ের গায়ে লেগে যায় না আর তেলের যে একটা ছিটে আসে সেটা আসার চান্স কম থাকে। এবারে এক এক করে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি প্রথমে তিনটে মাছ দিয়ে দিলাম। তিনটে মাছ দিয়ে লো টু মিডিয়াম আঁচ করে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমাদের মাছগুলোকে ভাজা করে নিতে হবে। ওয়েট করব যতক্ষণ না আমার আরেক পিঠ হচ্ছে ততক্ষণ। এবারে দেখুন আমার দু পিঠ হয়ে গেছে। তো মাছগুলোকে আমি এবারে তেল থেকে তুলে রাখবো তেল ঝরিয়ে। আর মাছগুলোকে ঠিক আমাদের এই রকম ভাজা করে নিতে হবে। এবারে আমি সেকেন্ড ব্যাচের মাছগুলো দিয়ে আবারও সেম পদ্ধতিতে ভাজা করে নেব। বন্ধুরা, আপনাদের ভোলা মাছের কোন রেসিপিটি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কে ভোলা মাছ খান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সেকেন্ড ব্যাচের মাছগুলো আমি ঠিক সেম পদ্ধতিতে ওইভাবেই ভাজা করে তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। এবারে মাছগুলো তোলা হয়ে গেলে ওই মাছ ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচের মতন কালো জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমি আগে থেকে কেটে রেখেছিলাম দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ, এখানে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে ভাজা করে নেবো প্রথমে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই তরকারিতে কিন্তু পেঁয়াজটা বেশি ভাজা করলে মোটেও ভালো লাগবে না, তাই পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের ভাজা করে নিতে হবে। দেখুন ঠিক এই রকম ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোগুলোকে আমি স্লাইস করে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তাতে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। যে কোনো মশলা ভাজার সময় যদি আমরা লঙ্কা গুঁড়ো কিংবা হলুদ গুঁড়ো ব্যবহার করি তাহলে তরকারি কালারটা কিন্তু খুব ভালো হয়। তাই সব সময় চেষ্টা করবেন এই সময় হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেওয়ার। আর টমেটোগুলো যদি এইভাবে কেটে দেওয়া হয় তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আগে থেকে আমি একটা বড় সাইজের আলুকে এইরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এবারে আলুটাকে আমি দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও সমস্ত মশলাগুলোকে আমি কষাবো যাতে আলুটাও আমার ভাজা হয়ে যাবে আর আলুর মধ্যেও সমস্ত মশলা ঢুকে যাবে। তাই এই পর্যায়ে আমাদের আলুটা দিয়ে ভালো করে কষাতে হবে।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান তার জন্য। এইভাবে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে আলুটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সমস্ত মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যাবে। তো এইভাবে কষিয়ে কষিয়ে যদি আমরা রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব হয়। এবারে আলুটা ভালো করে ভাজা হয়ে এলে দেখুন এইভাবে কষানো হয়ে গেলে আমি ওই যে সর্ষে বেটে রেখেছিলাম, এবারে আমি সর্ষে বাটা দিয়ে দেবো। আমি এখানে দু টেবিল চামচের মতন সর্ষে দিলাম। আপনাদের মাছের বা আলুর পরিমাণ অনুযায়ী আপনারা সেই হিসেবে সর্ষে বাটাটা দিয়ে দেবেন। সর্ষে বাটাটা দিয়ে আবারও সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। যতক্ষণ না সমস্ত মশলার গায়ে আমাদের তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে মশলাটাকে খুব বেশিক্ষণ কষাবো না, সামান্য একটু তেল ছেড়ে এলে, অর্থাৎ মশলাটার গায়ে একটু তেল ছেড়ে এলে আমি এখানে মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা কড়াইয়ের গায়ে না লেগে যায়। এইভাবে একটু জল দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ঠিক আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। এবারে দেখুন মশলাটার গায়ে আমার কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে তেল ছেড়ে এলে আমি আবার একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো গরম জল দিয়ে দেবো। যে কোনো রান্নায় যদি আমরা গরম জল ব্যবহার করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আমি এখানে প্রায় এক কাপের মতন জল দিয়ে দেবো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঝোলটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন, তবে এই তরকারিটা বেশি ঝোল থাকবে না কিংবা বেশি গা মাখো মাখো হবে না। আমি এবারে ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবারে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দেবো খুন্তির সাহায্যে, যাতে আমাদের মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতন। তিন থেকে চার মিনিটের পর ফিরে এলাম। দেখুন আমার মাছগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও তো কষাতে কষাতে প্রায় এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছিলো। এখন ফুল আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে।
এবারে ঢাকা খুলে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবারে দিয়ে দেবো তরকারি ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু চিনি। চিনিটা অবশ্য অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, তবে তরকারিতে একটুখানি চিনি দিলে খুব ভালো লাগবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা তরকারির পরে দিলে কি কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব ভালো হয়। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। এই রকম ভোলা ভেটকি কিংবা যে কোনো মাছের সর্ষে দিয়ে ঝাল যদি আমরা বানাই, তাহলে শেষের দিকে আমরা সর্ষের তেল ছড়িয়ে দিলে সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয় আর তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবারে আমি তরকারিতে আমি সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি এবারে গ্যাসটা অফ করে দেবো। দিয়ে তরকারিটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, অর্থাৎ পাঁচ সাত মিনিটের মতন রেখে দেবো। যে কোনো তরকারি আমরা রান্না করে যদি পাঁচ সাত মিনিট এইভাবে রেখে দিই ঢাকা চাপা দিয়ে, তো তরকারিটা দেখতে খুব ভালো লাগে। দেখুন আমি পাঁচ সাত মিনিটের পর ফিরে এলাম, আমার কত সুন্দর হয়েছে তরকারিটা। আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। এবারে আমি ভোলা মাছটাকে পরিবেশন করে নিচ্ছি। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি ভোলা মাছটা পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। এইভাবে ভোলা মাছের আলু দিয়ে তরকারি রেসিপিটি যদি বানিয়ে ফেলেন, দুপুরবেলা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। একবার বানালে বারবার বানাতে চাইবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই এই রেসিপিটি একবার বানাবেন আর সেটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।